আপনি কি জানেন, এক নারী হাতে বড় পাথর নিয়ে সরাসরি কাবা শরীফে এসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছিল? কিন্তু চোখের সামনে থেকেও কেন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেল না? আজ জানব সূরা লাহাব নাজিলের পর ঘটে যাওয়া এক ভয়ঙ্কর কিন্তু অলৌকিক ঘটনার কাহিনী। মক্কার বাতাস তখন উত্তপ্ত। আল্লাহ তাআলা নাজিল করলেন এক ছোট কিন্তু শক্তিশালী সূরা, সূরা আল-লাহাব। এই সূরায় নাম ধরে অভিশাপ দেওয়া হল আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিলকে। কোরআনের আয়াতগুলো মক্কার অলিগলিতে আগুনের মতো ছড়িয়ে পড়ল। বর্ণনাটি অত্যন্ত হৃদয়স্পর্শী এবং ঐতিহাসিক সত্যকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। সূরা আল-লাহাব কোরআনের অন্যতম অলৌকিক একটি সূরা, কারণ এটি কেবল অভিশাপ নয়, বরং এটি একটি ভবিষ্যৎবাণী ছিল যা পরবর্তী জীবনে অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে। এই সূরাটির প্রেক্ষাপট এবং গভীরতা নিয়ে কিছু বিশেষ দিক লক্ষ্য করা যায়। ঐতিহাসিক প্রেক্ষাপট। সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের সত্যের দাওয়াত দিলেন, তখন আবু লাহাব অত্যন্ত রূঢ়ভাবে বলেছিল, তোমার ধ্বংস হোক, এ কি জন্য তুমি আমাদের ডেকেছ? তার এই ধৃষ্টতার জবাবেই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেন। কোরআনের সত্যতার এক অকাট্য দলিল। এই সূরাটি নাজিল হওয়ার পর আবু লাহাব আরও প্রায় দশ বছর জীবিত ছিল। সে যদি কেবল লোক দেখানোর জন্য একবার কালিমা পাঠ করত, তবে সে দাবি করতে পারত যে কোরআনের ভবিষ্যৎবাণী যে সে ঈমান আনবে না এবং জাহান্নামী হবে, ভুল। কিন্তু আল্লাহ জানতেন তার অন্তর কখনো নরম হবে না। এটি ইসলামের সত্যতার এক বড় প্রমাণ। উম্মে জামিলের পরিণতি। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল রাসূলের পথে কাঁটা বিছিয়ে রাখত। সূরায় তাকে হাম্মালাতাল হাতাব বা কাষ্ঠ বহনকারী বলা হয়েছে। অহংকার এবং হিংসার যে বোঝা সে বয়ে বেড়াত, পরকালে সেটিই তার শাস্তির কারণ হয়ে দাঁড়ায়। সূরা আল লাহাবের সংক্ষিপ্ত শিক্ষা। বংশমর্যাদা কোনো কাজে আসে না। আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হওয়া সত্ত্বেও ঈমান না আনার কারণে অভিশপ্ত হয়েছে। অহংকারের পতন অনিবার্য। ক্ষমতা এবং সম্পদ মানুষকে আল্লাহর আজাব থেকে বাঁচাতে পারে না। নবী প্রেমের গুরুত্ব। যারা আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়, তাদের পরিণতি ভয়াবহ হয়। আমার ভিডিওটা যারা দেখছেন, ভিডিওতে একটা লাইক দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এরপরে কোন ইতিহাস জানতে চান কমেন্টে জানান।
সূরা লাহাব শুনে উম্মে জামিল রাগে উন্মত্ত হয়ে ওঠে। তার চোখে আগুন, কণ্ঠে বিষ। সে চিৎকার করে বলে, মোহাম্মদ আমাকে অপমান করেছে, আজই তার শাস্তি দেব।
ঠিক যেন সিনেমার দৃশ্যের মতো উত্তেজনাকর সেই মুহূর্তটি। এর পরের ঘটনাটি ছিল আরও অলৌকিক এবং বিস্ময়কর, যা ইসলামের ইতিহাসে গায়েবী পর্দা বা আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিশেষ সুরক্ষার এক অনন্য উদাহরণ। উম্মে জামিল যখন রাগে ফুঁসতে ফুঁসতে কাবা চত্বরের দিকে ছুটে আসছিল, তখন সেখানে এক অদ্ভুত ঘটনা ঘটে। উম্মে জামিলের আস্ফালন। হাতে এক মুঠো পাথর নিয়ে সে চিৎকার করছিল আর বলছিল, আমরা সেই নিন্দিত ব্যক্তিকে, মোহাম্মদ, অস্বীকার করি, তার দিনকে অপছন্দ করি এবং তার আদেশ অমান্য করি। সে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার উদ্দেশ্যেই আসছিল, চোখের সামনে থেকেও অদৃশ্য। তখন কাবাঘরের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু বসেছিলেন। উম্মে জামিলকে আসতে দেখে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু চিন্তিত হয়ে পড়লেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, উম্মে জামিল আসছে, সে হয়তো আপনাকে অপমান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে উত্তর দিলেন, সে আমাকে দেখতে পাবে না। আল্লাহর কুদরতে উম্মে জামিল সেখানে এসে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পেল, কিন্তু তার ঠিক পাশেই বসে থাকা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে মোটেও দেখতে পেল না। সে রাগে অন্ধ হয়ে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করল, তোমার সঙ্গী কোথায়? শুনলাম সে নাকি আমার আর আমার স্বামীর নামে কবিতা, সূরার আয়াত লিখে নিন্দা করছে। অলৌকিক সুরক্ষা। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু কৌশলে উত্তর দিলেন, উম্মে জামিল তার চোখের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে না পেয়ে রাগে বিড়বিড় করতে করতে চলে গেল। আল্লাহ তাআলা এভাবেই শত্রুর চোখের সামনে থেকেও তার প্রিয় হাবিবকে রক্ষা করেছিলেন। একটি শিক্ষণীয় বিষয়, উম্মে জামিলের গলায় যে খোরমার আঁশ বা বাকলরের রশি মাসাদ থাকার কথা সূরায় বলা হয়েছে, সেটি কেবল পরকালের শাস্তি নয়, বরং ইহকালেও তার হীনমন্যতা এবং কুৎসা রটানোর স্বভাবের একটি প্রতীক ছিল। উম্মে জামিল হাতে তুলে নেয় একটি বড় পাথর। তার উদ্দেশ্য একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করা। সে দ্রুত পায়ে হেঁটে চলে আসে কাবা শরীফে। ঘটনার ক্লাইম্যাক্স ঠিক এখানেই। উম্মে জামিল যখন সেই বড় পাথরটি হাতে নিয়ে দ্রুত পায়ে কাবার চত্বরে প্রবেশ করল, তখন সেখানে এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই বসেছিলেন। হিংস্র উম্মে জামিলকে আসতে দেখে তিনি বিচলিত হয়ে পড়লেন। তিনি ভয় পাচ্ছিলেন যে এই উন্মাদ নারী হয়তো আল্লাহর রাসূলকে কোনো শারীরিক আঘাত করে বসবে। কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল অন্যরকম। যা ঘটেছিল তা ইতিহাসে এক মুজেজা বা অলৌকিক ঘটনা হিসেবে পরিচিত। আল্লাহর পর্দা। উম্মে জামিল যখন আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর সামনে এসে দাঁড়াল, সে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেই পাচ্ছিল না, অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একদম চোখের সামনেই বসেছিলেন। আল্লাহ তাআলা উম্মে জামিলের দৃষ্টি থেকে তার নবীকে আড়াল করে দিয়েছিলেন। উম্মে জামিলের অহংকার ও ক্রোধ। সে ক্ষিপ্ত হয়ে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করল, হে আবু বক্কর, তোমার সঙ্গী মোহাম্মদ কোথায়? আমি শুনেছি সে আমার নিন্দা করেছে। আল্লাহর কসম, আমি যদি তাকে পেতাম তবে এই পাথর দিয়ে তার মুখ থেতলে দিতাম।
রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শান্ত ভঙ্গি। উম্মে জামিল যখন রাগে ফুঁসছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তখন অত্যন্ত শান্ত ছিলেন। তিনি জানতেন, আল্লাহ যার রক্ষক, কেউ তার ক্ষতি করতে পারে না। উম্মে জামিল যখন ব্যর্থ হয়ে চলে গেল, তখন আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, সে কি আপনাকে দেখতে পায়নি? রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, না, একজন ফেরেস্তা আমাকে তার দৃষ্টি থেকে আড়াল করে রেখেছিলেন। এর পরিণাম।
উম্মে জামিল সেদিন পাথর মারতে পারলেও ইসলামের অগ্রযাত্রা থামাতে পারেনি, বরং তার এই ঘৃণা আর অহংকারই তাকে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করেছে। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার কাছে বসেছিলেন। তার পাশে ছিলেন হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু। উম্মে জামিল আসে, চারপাশে তাকায়, খুঁজতে থাকে, কিন্তু আশ্চর্য, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পায় না। সেই মুহূর্তের সেই নিস্তব্ধতা আর অলৌকিকতা যেন চোখের সামনে ভেসে উঠছে। দৃশ্যপটটি আরও গভীর করতে নিচের পয়েন্টগুলো যুক্ত করা যেতে পারে। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর বিস্ময়। তিনি অবাক হয়ে লক্ষ্য করলেন যে উম্মে জামিল একদম সামনে দাঁড়িয়ে, অথচ সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে না পেয়ে চারদিকে অস্থিরভাবে তাকাচ্ছে। অন্ধকারের আবরণ। উম্মে জামিলের হৃদয়ে যেমন কুফরির অন্ধকার ছিল, আল্লাহ তার চোখেও যেন তেমন এক পর্দা টেনে দিলেন। পরাজিত প্রস্থান। উম্মে জামিল যে পাথর নিয়ে এসেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে, সেই পাথর হাতে নিয়েই সে অপমানিত হয়ে ফিরে যেতে বাধ্য হল। এর পরের অংশটি ভয়েস ওভারের জন্য। ধীর লয়ে গাম্ভীর্যপূর্ণ কণ্ঠে উম্মে জামিল আবু বক্করকে জিজ্ঞেস করল, কোথায় তোমার সঙ্গী? আমি শুনলাম সে নাকি আমার নামে কবিতা পাঠ করেছে। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু শান্ত থেকে তাকে বিদায় করলেন। সে চলে যাওয়ার পর আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু বিস্ময়ে বিমূঢ় হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, সে আপনাকে দেখল না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, আল্লাহ তার ফেরেস্তা দিয়ে আমার আর তার মাঝে এক অদৃশ্য দেয়াল তুলে দিয়েছিলেন। এই ঘটনার মাধ্যমেই প্রমাণিত হয়, সত্যের আলো নিভিয়ে দিতে চাওয়া শত্রুরা যখন খুব কাছে চলে আসে, তখনও আল্লাহ তার প্রিয়জনদের এক অলৌকিক চাদরে ঢেকে রাখেন। উম্মে জামিল বলে, তোমার সাথী কোথায়? শুনেছি সে আমাকে আর আমার স্বামীকে নিয়ে কথা বলেছে, পেলে আজই মাথা ফাটিয়ে দিতাম। পাথর হাতে নিয়েই সে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, তারপর রাগে ফুঁসতে ফুঁসতে চলে যায়। উম্মে জামিলের সেই দম্ভ আর ব্যর্থতার মুহূর্তটি ইতিহাসের পাতায় এক চরম পরাজয়ের উদাহরণ হয়ে আছে। পাথর হাতে নিয়ে তার সেই দাঁড়িয়ে থাকা ছিল আসলে তার অসহায়ত্বেরই বহিঃপ্রকাশ, কারণ যার বিরুদ্ধে সে যুদ্ধ করতে চেয়েছিল তাকে দেখার ক্ষমতাটুকুও আল্লাহ তার থেকে কেড়ে নিয়েছিলেন। গল্পের পরবর্তী অংশ বা ভয়েস ওভারের জন্য আপনি নিচের অংশটি ব্যবহার করতে পারেন। পরবর্তী দৃশ্য, পরাজয় ও কুদরতি সুরক্ষা। ভয়েস ওভার, ধীর ও গম্ভীর। উম্মে জামিল চলে যাওয়ার পর কাবার চত্বরে এক গভীর নীরবতা নেমে আসে।
আবু বাক্কার রাদিয়াল্লাহু আনহু অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়েছিলেন। তিনি দেখলেন, যে নারী পাথর হাতে খুনের নেশায় এসেছিল, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম সামনে দাঁড়িয়েও শূন্য দৃষ্টিতে তাকিয়ে ফিরে গেল। তিনি বিস্ময় নিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূল আল্লাহ, সে কি সত্যিই আপনাকে দেখেনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অত্যন্ত শান্ত কণ্ঠে উত্তর দিলেন, না আবু বাক্কার, সে আমাকে দেখতে পায়নি। যতক্ষণ সে এখানে ছিল, আল্লাহ একজন ফেরেশতাকে পাঠিয়ে আমার আর তার মাঝে এক অদৃশ্য পর্দা তৈরি করে দিয়েছিলেন। ইতিহাসের শিক্ষা: উম্মে জামিল যে পাথর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ফাটিয়ে দেওয়ার শপথ করেছিল, সেই পাথরটি তাকে আর কোনোদিন ব্যবহার করার সুযোগ দেয়নি ভাগ্য। বরং এর কিছুদিন পরেই আবু লাহাব এবং উম্মে জামিলের পতন শুরু হয়। আপনি কি এর পরের সেই ভয়াবহ পরিণতির দিকে এগোতে চান? কিভাবে আবু লাহাব এক কুৎসিত চর্মরোগে গুটি বসন্তের মতো আক্রান্ত হয়ে একাকী পরিত্যক্ত অবস্থায় মারা গিয়েছিল, আর কিভাবে উম্মে জামিল নিজের বহন করা সেই কাষ্ঠের বোঝা বা রশিতেই শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছিল? উম্মে জামিল চলে যাওয়ার পর হাজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু বিস্ময়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, সে তো আপনাকে দেখতেই পেল না। বর্ণনাটি একদম ঠিক সেই মুহূর্তটির চিত্র তুলে ধরেছে যখন আল্লাহর কুদরত চাক্ষুষ দেখার সৌভাগ্য হয়েছিল হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর। কাবার চত্বরে উম্মে জামিলের সেই দম্ভ আর ব্যর্থতার পর চারদিকের নীরবতা ভেঙে আবু বাক্কার রাদিয়াল্লাহু আনহু বিস্ময়ে বিমূঢ় হয়ে গিয়েছিলেন। গল্পের পরবর্তী অংশটি আপনি এভাবে ফুটিয়ে তুলতে পারেন। ভয়েস ওভার, রহস্যময় ও প্রশান্ত। আবু বাক্কার রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠে ছিল অসীম বিস্ময়। যে উম্মে জামিল খুনের নেশায় অন্ধ হয়ে কয়েক ইঞ্চি দূরে এসে দাঁড়িয়েছিল, সে কেন তার প্রিয়তম সাথীকে দেখতে পেল না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। তার পবিত্র চেহারায় কোনো ভয়ের ছাপ ছিল না। তিনি শান্ত স্বরে বললেন, আবু বাক্কার, সে আমাকে দেখবে কি করে? সঙ্গীতের সুর গম্ভীর ও অলৌকিক হয়ে ওঠে। যতক্ষণ সে এখানে দাঁড়িয়েছিল, আল্লাহ তার একজন ফেরেশতাকে পাঠিয়েছিলেন। সেই ফেরেশতা তার ডানা দিয়ে আমাকে ঢেকে রেখেছিলেন। উম্মে জামিল তোমাকে দেখছিল ঠিকই, কিন্তু সে আমাকে দেখার ক্ষমতা হারিয়েছিল। একটি ছোট নোট: এই ঘটনাটি কেবল একটি অলৌকিক কাহিনী নয়, এটি ছিল সূরার শুরুতে দেওয়া আল্লাহর সেই ওয়াদার প্রতিফলন, যে ব্যক্তি আল্লাহর দ্বীনের পথে থাকবে, আল্লাহ নিজেই তার সংরক্ষক হবেন। এর পরের দৃশ্যটি কি আরও রোমাঞ্চকর হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমার ও তার মাঝে একটি অদৃশ্য পর্দা সৃষ্টি করে দিয়েছিলেন। এটি কেবল একটি ঘটনা নয়, বরং মহাবিশ্বের স্রষ্টার পক্ষ থেকে তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক বিশেষ রাজকীয় প্রোটোকল।
গল্পের এই অংশটি আমাদের শেখায় যে পুরো পৃথিবী একদিকে থাকলেও আল্লাহ যাকে রক্ষা করতে চান তার চুলের একগাছিও কেউ স্পর্শ করতে পারে না। ভয়েস ওভার, উপসংহারমূলক ও শক্তিশালী। উম্মে জামিল দাম্ভিকতার সাথে ফিরে গেল ঠিকই, কিন্তু সে জানত না সেদিন সে কেবল একজন মানুষের কাছে পরাজিত হয়নি, সে পরাজিত হয়েছিল স্বয়ং রব্বুল আলামিনের কুদরতের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথা, আল্লাহ আমার ও তার মাঝে একটি অদৃশ্য পর্দা সৃষ্টি করে দিয়েছিলেন, প্রমাণ করে দিল যে সূরা লাহাবের প্রতিটি শব্দ কেবল অভিশাপ ছিল না, ছিল ধ্রুব সত্য। আপনি কি এর পরের চূড়ান্ত পরিণতির দৃশ্যটি সাজাতে চান, যেখানে মক্কার সেই উত্তপ্ত বাতাসের চেয়েও উত্তপ্ত হয়ে উঠেছিল আবু লাহাবের জীবন? আবু লাহাবের মৃত্যু বদর যুদ্ধের ঠিক পরেই এক পচনশীল রোগে আদাসে আক্রান্ত হয়ে তার শরীর পচে গিয়েছিল। উম্মে জামিলের মৃত্যু নিজের বয়ে আনা কাষ্ঠের রশিতেই শ্বাসরুদ্ধ হয়ে তার শোচনীয় মৃত্যু ঘটেছিল। আমার ভিডিওটা যারা দেখছেন, ভিডিওতে একটা লাইক দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এরপরে কোন ইতিহাস জানতে চান কমেন্টে জানান।
এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ দায়িত্বে হেফাজত করেছেন। সত্যের বিরুদ্ধে যত ষড়যন্ত্রই হোক, আল্লাহ চাইলে তা মুহূর্তেই ব্যর্থ হয়। সূরা লাহাব শুধু অভিশাপ নয়, এটি নুবুয়াতের জীবন্ত মুজিজা। আপনি যদি ইসলামিক ইতিহাস ভিত্তিক এমন বাস্তব ও হৃদয়স্পর্শী ঘটনা জানতে চান, ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন ইয়া রাসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।